পুরো লবণ পানিগুলো।
আজকে আমরা চলে গেছিলাম ডেড সিতে।
আসেন আপনাদেরকে দেখাই হচ্ছে লবণ।
আর আপনারা জানেন ডেড সির পানি এতটাই লবণাক্ত, যখন ঠান্ডা হয় এই বরফগুলোর বরফের মতো লবণের পানিগুলো জমে থাকে, আর এটা পুরো পিওর লবণে পরিণত হয়।
এগুলো দেখতেছেন পুরোটা হচ্ছে লবণ,
দেখেন,
পুরো লবণ পানিগুলো, সমুদ্রের পানি এতটাই লবণ এই পরিমাণে যে এখানে লবণ জমে যায়।
এবং এদেশে সমুদ্রের পাড়ে অনেক কটা ফ্যাক্টরি আছে যারা এখান থেকে হচ্ছে লবণগুলো পিউরিফাই করে পরে হচ্ছে ওরা মার্কেটে সেল দেয়। আমি এখান থেকে গিয়ে হাতে করে লবণ নিয়ে আসছি।
লবণগুলো কীভাবে একটা আক্রোশ, দেখেন কি কি ধরনের একটা আবরণ তৈরি করছে, কত সুন্দর একটা।
দেখেন।
কারো যদি লবণ লাগে বলে দেন, আমি পলিথিনে করে লবণ নিয়ে আসতেছি, একদম 100% পিওর লবণ। এই যে, এই যে, এই যে, এবার অফ করো।